নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, বাংলার প্রাইম টাইম নিয়ে আমি বিশাখা রয়েছি আপনাদের সঙ্গে। আজ 23শে জানুয়ারি এবং সেই মতোই আজকে আমাদের নজরে থাকবেন দেশের সর্বোচ্চ নেতা, দেশনায়ক Netaji Subhas Chandra Bose.
বাংলার প্রাইম টাইমে আমি ঈশান দেব রয়েছি। বাংলার প্রাইম টাইমে আজ কি দেখাবো? আজ দেখাবো কিভাবে Netaji র জন্মদিনেও এবং 127তম জন্মদিনে এসেও Netaji কে নিয়ে এখনো সংকীর্ণ দলবাজির ঊর্ধ্বে উঠতে পারছে না এই দেশের রাজনীতিকদের একাংশ। Netaji Subhas Chandra Bose, যিনি এই দেশের সর্বকালের শ্রেষ্ঠ জননায়কদের অন্যতম হিসেবে বিবেচিত, সেই Netaji সুভাষচন্দ্র বোসের জন্মদিনে এসেও কিভাবে শুধুমাত্র রাজনীতি বললে বোধহয় ভুল হবে বিশাখা, শুধুমাত্র সংকীর্ণ দলবাজির বাইরে অনেকে বেরোতে পারছেন না, সেই সমস্ত কিছু তথ্য এবং যুক্তির মাধ্যমে আপনাদের আজ আমরা দেখাবো। আজকে আমি আর বিশাখা এটাই আপনাদের দেখাবো বাংলার প্রাইম টাইমে।
একদমই তাই ঈশান, তুমি যে কথাগুলো বলছিলে, যার সম্পর্কে আমরা কথা বলছি, তার কাজটা আদতে কি ছিল? তাকে কি সত্যি এই যে যুক্তি, এই যে নানা রকমের রাজনীতির যে কথা উঠে আসছে আকচা আকচি, সেখানে কি কোনোভাবে তাকে দাঁড় করানো যায়? একজন মানুষ যিনি সামগ্রিকভাবে লড়াই চালিয়ে গিয়েছেন, নিরন্তর লড়াই চালিয়ে গিয়েছেন, যেখানে ইংরেজদের ত্রাস Subhas Chandra বোস ছিলেন, সেই Subhas Chandra বোস এমন একটা ভারতের স্বপ্ন দেখেছিলেন যে ভারত হবে সম্প্রীতির ভারত, যে ভারত হবে অখণ্ড ভারত, যে ভারতে কোনো রকমভাবে জাতপাতের বিচার থাকবে না, থাকবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সেই জায়গা থেকে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে কর্তব্য পথে দিল্লিতে লালকেল্লায় Netaji সংগ্রহশালায় গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক সেই সেই স্বপ্নগুলোর কথাই বললেন যে আজকে আধুনিক ভারত যে পথে এগিয়ে চলেছে, ভারত যে গতিপথে এগিয়ে চলেছে আগামী কয়েক বছরের জন্য, সেই কথাটাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং Netaji র আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের দেশ আগামী কয়েক দশক চলবে, সে কথাই বলছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই জায়গা থেকে আমাদের রাজ্যের শাসক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বলছিলেন? তিনি বলছিলেন যে তিনি অনেকদিন ধরে চাইছেন যাতে 23শে জানুয়ারি Netaji র জন্ম জয়ন্তীতে জাতীয় ছুটি এক ঘোষণা করা হয়, ছুটি আদায়ের কথা বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আদতে Netaji অন্তর্ধান রহস্য যাতে উন্মোচিত হয় তার জন্য শাসক দল, শাসক দলের সুপ্রিমো তারা ঠিক কি করেছেন? কার্যত আমরা জানি যে নেহরু পরিবার, গান্ধী পরিবার, তাদের দিকে আঙুল তোলা হয় Netaji অন্তর্ধান রহস্য থেকে কেন পর্দা ওঠেনি তা নিয়ে, এবং সেই কংগ্রেসেই তো তিনি বছরের পর বছর থেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধু তাই নয়, সুগত বসু থেকে কৃষ্ণা বসু, Netaji পরিবারের সেই সমস্ত সদস্যরা যারা দিনের পর দিন এটা মেনে এসেছেন, যা বলেছেন, ঘোষণা করেছেন যে হ্যাঁ, বিমান দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে Netaji সুভাষচন্দ্র বোসের, সেই কথাটা তারা মেনে নিয়েছেন। আর তাদেরকেই এমপি হিসেবে, সাংসদ হিসেবে সংসদে পাঠিয়েছেন কে? না মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও বলতে হবে সত্যি Netaji র জন্য খুব ভাবিত মমতারা।
আমরা যে কথা বিশাখা বলছিল যে Netaji সুভাষচন্দ্র বসুকে নিয়ে আজকে যে দলবাজি চলছে, যে পরিস্থিতি চলছে, Netaji সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এসেও, শুধুমাত্র এই জন্মদিনটায় নয়, এর আগেও বা বারবার Netaji সুভাষচন্দ্র বসুকে নিয়ে যখনই আলোচনা হয়, সবাই মিলে একমত হয়ে Netaji সুভাষচন্দ্র বসুর সম্পর্কে এখনও যেসব বিষয়ে রহস্য রেখে দেওয়া হয়েছে সেই সব বিষয়ে রহস্যের থেকে পর্দা যাতে সরিয়ে ফেলা যায় তা নিয়ে একমত হতে আমরা এখনো পারি না। আমাদের নানা মুনি নানা মত এখনো পোষণ করে চলি। এইটা কি Netaji সুভাষচন্দ্র বসুকে তার প্রাপ্য সম্মান দেওয়া আদৌ? এই প্রশ্নটা এখন বোধহয় খুব বড় করে তোলার একটা সময় এসেছে। Netaji সুভাষচন্দ্র বসুকে সম্মান দেওয়া হচ্ছে কি হচ্ছে না তা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবার প্রশ্ন তুলেছেন। Netaji র জন্মদিনকে কেন এখনো ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়নি সে নিয়ে প্রশ্ন তুলেছেন। সে বিষয়ে আমরা পরে আসব। মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ এই কথাগুলো বলার, মানে তার এই কথাগুলো বলা আদৌ উচিত কিনা, তাকে শোভা পায় কিনা, এই প্রসঙ্গে আমরা আসবো। তবে তার আগে কয়েকটা ছবি দেখিয়ে নিই। Netaji সুভাষচন্দ্র বসুকে বর্তমান সরকার প্রাপ্য বা যোগ্য সম্মান দিচ্ছে কিনা, শ্রদ্ধার আসনে বসাচ্ছে কিনা, কয়েকটা ছবি দেখুন, কয়েকটা মন্তব্য শুনুন, তাহলেই স্পষ্ট হয়ে যাবে। আমি একবার সেই ছবি দেখাতে বলবো। এইটা সেই ছবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Netaji র মূর্তির সামনে। এই ছবিটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে Netaji র জন্ম জয়ন্তীতে Netaji সুভাষচন্দ্র বসুকে সম্মানিত করার জন্য যে জেস্চার দেখানো, সেই জেস্চার একটা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিনও Netaji র জয়ন্তী উপলক্ষে লালকেল্লা থেকে বিশেষ ভাষণ দিয়েছেন। প্রধানমন্ত্রী মোদী Netaji সুভাষচন্দ্র বসুর জন্মদিনে যে কর্মসূচিতে অংশ নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে, সেই রকম কর্মসূচিতে আগে কবে কোন প্রধানমন্ত্রী অংশ নিয়েছেন সেটা একটু মনে করে কেউ বলতে পারলে সত্যি তার কাছে কৃতজ্ঞ থাকবো। এবার প্রধানমন্ত্রী মোদীর একটা বক্তব্য শুনে নেব ছোট্ট একটু, পরে আরো বিশদে শোনাবো। ছোট্ট একটু শুনি Netaji সম্পর্কে দেশের বর্তমান প্রধানমন্ত্রী কি বলছেন।
Netaji का जीवन परिश्रम ही नहीं, पराक्रम की भी पराकाष्ठा है। ये Netaji ही थे जिन्होंने पूरी ताकत से मदर ऑफ डेमोक्रेसी के रूप में भारत की पहचान को विश्व के सामने रखा। Netaji कहते थे कि डेमोक्रेसी ह्यूमन इंस्टीट्यूशन है। आज जब भारत लोकतंत्र की जननी की अपनी पहचान पर गर्व करने लगा है, तो ये Netaji के विचारों को भी मजबूत करता है। अगर आज के भारत में Netaji होते तो वे युवा भारत में आई नई चेतना से कितने आनंदित होते।
আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শুনলাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলছেন নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে, তার মূল্যায়ন কি, সেটা আমরা শুনলাম। এর থেকে স্পষ্ট নিশ্চয়ই বুঝতে পারছেন দেশের প্রধানমন্ত্রী কতটা শ্রদ্ধাশীল এই জননায়কের প্রতি। এটা আরেকটা ছবি, এটা 2022 সালে কর্তব্য পথের ছবি, যখন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি, পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠিত হলো কর্তব্য পথে। সেই রাস্তার আগে অন্য নাম ছিল ইন্ডিয়া গেট। এই চত্বরকে আমরা ইন্ডিয়া গেট বলে জানতাম। এই চত্বর হচ্ছে দিল্লিতে, অর্থাৎ দেশের রাজধানীতে সবচেয়ে প্রাইম একটা জায়গা, সবচেয়ে প্রাইম লোকেশন, সেই বলেই আমরা জানি। সেইখানে নেতাজি সুভাষ, মানে রাজধানীর বুকে সবচেয়ে প্রাইম লোকেশন যেটা, রাজধানীর বুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটাকে ধরা হয়, রাজধানীর ভরকেন্দ্র যেটাকে মনে করা হয়, সেখানে আর কারুর মূর্তি নয়, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। ঔপনিবেশিকতার চিহ্ন ওইখানে বিরাজ করতো এক সময়, সেই চিহ্ন মুছে ফেলে, পুরনো মূর্তি সরিয়ে ফেলে ওখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি কর্তব্য পথে। এর আগে প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী আসার আগে কেউ কোনোদিন ভাবতে পেরেছিলেন কিনা যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি এখানে বসবে? সেটা যারা জানেন, যদি কেউ ভাবতে পেরে থাকেন তাহলে দয়া করে আমাদের জানাবেন যে তারা ভাবতে পেরেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি এখানে বসতে পারে, রাজধানীর এই ভরকেন্দ্রে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসতে পারে। এইটা কার ভাবনায় আগে ছিল সেটা একটু জানাবেন। আর যে রাস্তাটা, এই যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসেছে, সেই ইন্ডিয়া গেট থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার নাম আগে ছিল রাজপথ। আমি সেই রাস্তাটার ছবি একবার দেখাতে বলবো। রাস্তার নাম আগে ছিল রাজপথ। সেই রাজপথের সেই রাস্তা, সেই রাজপথের নাম বদলে করা হলো কর্তব্য পথ। রাজপথের নাম বদলে করা হলো কর্তব্য পথ। কর্তব্যে অটল, দেশ ও মাতৃকার প্রতি কর্তব্যে অটল থাকতে থাকতে নেতাজি সুভাষচন্দ্র বসু বিলীন হয়ে গিয়েছেন এই দেশের মানুষের চেতনায়। এবং সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করে ওই রাস্তার নাম দেওয়া হলো কর্তব্য পথ। এটাই বোধহয় নেতাজির জন্য সবচেয়ে সবচেয়ে সুখের দিন হতে পারত। নেতাজি সুভাষচন্দ্র বসু যে কথা বলছিলাম সংক্ষেপে বিশাখার সঙ্গে এই খবরগুলো দেখে নেওয়ার আগে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই সরকার, নরেন্দ্র মোদীর সরকার এখনো পর্যন্ত কি কিভাবে শ্রদ্ধা জ্ঞাপন করার চেষ্টা করেছে তার খতিয়ানটা আগে এক নজরে একটু চোখ বুলিয়ে দেখে নি। নেতাজি সুভাষচন্দ্র বসুর কে কি ধরনের সম্মান এখনো পর্যন্ত দেওয়া হয়েছে এই সরকারের তরফ থেকে সেটা একবার দেখে নেব। সুভাষ স্মরণে কি কি করেছে নরেন্দ্র মোদীর সরকার। 23শে জানুয়ারি 2016 গোপন সরকারি নথি প্রকাশ করা হলো। 2014 সালে মনে রাখবেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন, প্রধানমন্ত্রীর আসনে ক্ষমতাসীন হয়েছিলেন। 2016-তেই কিন্তু তিনি গোপন নথি প্রকাশ করেন। 2021 কালকা মেলের নাম বদলে Netaji এক্সপ্রেস। কালকা মেলের নাম বদলে কেন Netaji এক্সপ্রেস করা হলো? তার কারণ কালকা মেলে করেই Netaji র যখন মহানিষ্ক্রমণ হয়েছিল, যখন দেশ ছেড়ে তিনি চলে গিয়েছিলেন ব্রিটিশের চোখে ধুলে দিয়ে, তখন কালকা মেলে করেই তিনি গিয়েছিলেন বলে শোনা যায়, কথিত আছে। সেই জন্য ওই ট্রেনটার নাম বদলে Netaji এক্সপ্রেস করা হলো। 2021 Netaji জন্ম জয়ন্তীকে পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করা হলো। Netaji র জন্ম জয়ন্তীকে এরপর ভারত সরকার পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করলো। 2022-এর 8 সেপ্টেম্বর কর্তব্য পথে Netaji র পূর্ণাবয়ব মূর্তি বসানো হলো। যেমনটা বলছিলাম যে দেশের রাজধানীর সবচেয়ে প্রাইম লোকেশন, সবচেয়ে ভরকেন্দ্র বলা যায়, সেখানে Netaji র মূর্তি বসলো, অন্য কারণ নয়। এবং যেখানে আগে ঔপনিবেশিক শাসকদের মূর্তি ছিল, সেই মূর্তি সরে গিয়েছিল, পরে সেখানে Netaji সুভাষচন্দ্রের মূর্তি বসলো। বুঝিয়ে দেওয়া হলো ঔপনিবেশিক শাসকদের বিরুদ্ধে এই দেশের সবচেয়ে বড় জবাব যিনি, তার নাম Netaji Subhas Chandra Bose. 8 সেপ্টেম্বর 2022 দিল্লিতে কর্তব্য পথের উদ্বোধন হলো। এবং তারপর 23শে জানুয়ারি 2023, 23শে জানুয়ারি 2023-এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রস দ্বীপের নাম বদলে Netaji সুভাষচন্দ্র বসু দ্বীপ এই নাম রাখা হলো। তার কারণ আমরা জানি যে স্বাধীনতা সংগ্রামের সময় Netaji সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজ যখন জাপানের হাত থেকে আন্দামান নিকোবরের দায়িত্ব নিয়ে নিয়েছিল এবং সেখানে দেশের প্রথম স্বাধীনতার নিশান উড়িয়ে দিয়েছিল, সেই সময় ওখানেই ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেই প্রথম Netaji সুভাষচন্দ্রের নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের পদার্পণ ঘটে। ফলে ওই দ্বীপের নামও Netaji র নামে নামকরণ করলো এই দেশের সরকার। শুধুমাত্র সরকার নয়, এই দেশের সরকার যাদের আদর্শের উপর ভিত্তি করে পরিচালিত হয় বলে অনেকেই দাবি করেন, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান MohanBhagwat, সেই MohanBhagwat পরপর 2 বছর Netaji জয়ন্তীতে পশ্চিমবঙ্গে এসে পালন করলেন দিনটা। গত বছর কলকাতার শহীদ মিনারে তিনি সমাবেশ করেছিলেন, এবছর আজ তিনি সমাবেশ করলেন বারাসাতে সত্যভারতী স্কুলের মাঠে। এবং MohanBhagwat Netaji Subhas Chandra বসু সম্পর্কে কি মূল্যায়ন করছেন সেটাও একবার শুনে নেব।
आधुनिक भारत के शिल्पकारों में सुभाष बाबू का नाम है। त्रिपुरी कांग्रेस के समय वो विधिवत निर्वाचित अध्यक्ष थे। जब मतों की परीक्षा हुई तो बहुत बड़ा बहुमत लेकर सुभाष बाबू अध्यक्ष हुए तो गांधी जी ने कहा कि मैं कांग्रेस छोड़ दूंगा, मैं इस्तीफा दे दूंगा। गांधी जी ने अपने अनुयायियों को कहा कि उस कार्यकारिणी में आप रहो मत, बाहर आ जाओ। कांग्रेस टूटने का प्रसंग उत्पन्न हो गया। परंतु उन्होंने यही विचार किया होगा कि ये भी एक काम चल रहा है, देश के हित में ही चल रहा है, हमारे मतभेद तो व्यक्तिगत स्तर पर है, और इसलिए बड़ा मन दिखाकर उन्होंने इस्तीफा दे दिया, राजीनामा दे दिया, वो अलग हो गया।
আমরা শুনলাম মোহন ভাগবতের বক্তব্য এবং আজকে আমরা শুনেছি রাজ্যের শাসক নেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি ছুটি আদায়ের কথা বলছেন, কিন্তু আদতে সত্যি কি শাসক দল, রাজ্যের শাসক দল, তারা কি সত্যি এই Netaji অন্তর্ধান রহস্যের যে রহস্য উদ্ঘাটনের কোনো রকমভাবে চেষ্টা করেছেন? কি বলছেন যারা সংশ্লিষ্ট মহলের বিশেষজ্ঞ, তারা ঠিক কি বলছেন শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জিনিসটা সিরিয়াসলি করেন না। ক্যাবিনেটে থাকার সময় এই প্রশ্নগুলো উনি অ্যাড্রেস করতে পারতেন, তুলতে পারতেন। উনি কি করেন, ওর প্রবলেম হচ্ছে উনি এমন সমস্ত লোকজনকে পাঠান যারা Netaji কে নিয়ে ব্যবসা করতেই বেশি ভালোবাসে। তার এই জন্যই আজকে মমতা যে প্রশ্নগুলো তুলছেন, এই প্রশ্নগুলো তোলা নিরর্থক, অবান্তর, কোনো মানেই হয় না। যে দায়িত্বটা মমতা বন্দ্যোপাধ্যায় পালন করতে পারত, সেই দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন পালন করেনি। যাদেরকে পাঠিয়েছে তাদেরকেও পালন করতে শেখাননি।
আজকে Netaji র জন্মদিন এবং তার সঙ্গে আজকে আরও একজনের জন্মদিন, বিশেষ করে অযোধ্যায় যখন রামলালার মূর্তি এবং রামলালার বিগ্রহে যখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, সেই জায়গা থেকে আরেকজনের নাম আজকের দিনে ভীষণভাবে সামনে আসে। তিনি তৎকালীন ফৈজাবাদের গুমনামি বাবা বা ভগবানজি, তার ছবি আমরা দেখতে পাচ্ছি। তিনি যেখানে থাকতেন 82 থেকে 85 পর্যন্ত এই বাড়িতেই তিনি থাকতেন। রাতের অন্ধকারে সেখানে এসেছিলেন হুইল চেয়ারে করে এবং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও সেখানকার মানুষ তারা বিশ্বাস করেন তাদের ভগবানজি গুমনামি বাবা তিনি Netaji Subhas Chandra Bose. এই জায়গা থেকেও এত যে রহস্যের জাল, এই রহস্যের জাল বোনা হয়েছে, কিন্তু সেই রহস্যের জাল কোনো রকমভাবে ভেদ করার চেষ্টা হয়েছে কি যে রাজ্যের মানুষ Netaji সেই রাজ্যের তরফ থেকে, রাজ্যের শাসক দলের তরফ থেকে? এরপরের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যেগুলো তাঁর ব্যবহার্য জিনিসপত্র ছিল গুমনামি বাবার, সেখান থেকে অনেক এমন জিনিস রয়েছে যে জিনিসগুলো দেখলে বা যে যারা তাকে জানেন, Netaji সুভাষচন্দ্র বসুকে জানেন এবং তারপর এই জিনিসগুলো সামনে আসবেন, যে কোনো অন্ধ মানুষও হয়তো বলে দিতে পারেন যে গুমনামি বাবা আসলে কে, কিন্তু তিনি কে সেটা জানার কি সত্যি কোনো প্রচেষ্টা সামনে এসেছে? এই নিয়ে বারবার সন্দেহ প্রকাশ করেছেন বিভিন্ন মহলের মানুষ, এমনকি Netaji গবেষকরাও। এবং এই যে এই সন্দেহ প্রকাশ করা এবং তার থেকে মানুষের আগ্রহ যে সত্যি ইনি কে এটা সম্পর্কে বা অন্যান্য যাবতীয় যা যা নথিপত্র যা যা সামনে এসেছে উদ্ঘাটন করা Netaji অন্তর্ধান রহস্যের, সেই উদ্ঘাটনের প্রচেষ্টা কি আদৌ হয়েছে রাজ্যের শাসক দলের তরফ থেকে? ঈশান, এই প্রশ্ন কিন্তু বারবার ওঠে।
বিশাখা যেমনটা বলছিল যে গুমনামি বাবা, যাকে ফৈজাবাদ তথা অযোধ্যার মানুষ দৃঢ় বিশ্বাস, ফৈজাবাদ বা অযোধ্যার মানুষের যে এই গুমনামি বাবাই Netaji ছিলেন এবং কেন তারা গুমনামি বাবাকে Netaji সুভাষচন্দ্র বসু মনে করতেন বা আজও মনে করেন, তার সপক্ষে তারা কি কি যুক্তি দেন সেটা আমরা সারাদিন ধরে দেখিয়েছি, আগেও দেখিয়েছি, এখনই বিশাখাও সেই যুক্তিগুলোর কথা বলছিল। সে প্রসঙ্গে সেই যুক্তি, তথ্য, প্রমাণ, দস্তাবেজের প্রসঙ্গে আর যাচ্ছি না। কিন্তু একটা কথা শেষ করার আগে বলতেই হচ্ছে যে Netaji সুভাষচন্দ্র বসুর 127তম জন্ম জয়ন্তীতে আমরা পৌঁছে গেলাম। তার অন্তর্ধানের পরে এতগুলো বছর কেটে গেল। আমরা সবাই মানি যে Netaji সুভাষচন্দ্র বসুর মতো জননায়ক এই দেশের ইতিহাসে আর তৈরি হয়েছে কিনা, আর কখনো তৈরি হবে কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু তারপরেও Netaji সুভাষচন্দ্র বসুকে নিয়ে সংকীর্ণ রাজনীতিটা করার, সংকীর্ণ দলবাজিটা করার বাইরে বোধহয় আমরা এখনো বেরোতে পারি না। যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর দায়িত্ব ছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই কংগ্রেসে ছিলেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় Netaji সুভাষচন্দ্র বসুর প্রতি যোগ্য সম্মান প্রদর্শন করার বিষয়ে তার দলকে বাধ্য করতে পেরেছিলেন কিনা সেটা খুব বড় প্রশ্ন। আর এখনকার কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার কি কি পদক্ষেপ নিয়েছে সেইগুলো কি তিনি দেখতে পাচ্ছেন নাকি পাচ্ছেন না, সেটাও খুব বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ করবেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তার মুখোমুখি হতে চাইবেন, সেদিকে আমাদের নজর থাকবে। বাংলার প্রাইম টাইম শেষ করছি এখানে, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।